Made in Iran.
Iran, yes. See this beautiful carpet here. Yes, we are giving 20 to 30% discount.
মুরব্বি মুরব্বি, ওহো হো ওহো হো, এই যে বাইক সত্যি দেখা যায়। Welcome guys, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2024 চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, সেখানে চলে আসছি আগারগাঁতে। আজকে মেলার খুঁটিনাটি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন, ডিটেলস অনেক বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। আরেকটা বিষয় বলে রাখি, মেলায় যারা বাইক নিয়ে আসবেন তাদের জন্য বাইক পার্কিং করার ব্যবস্থা আছে এবং মেলায় যারা গাড়ি নিয়ে আসবেন গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এবং মাথায় রাখতে হবে, শুক্রবার বা ছুটির দিনে যদি আসেন মেলাতে কিন্তু অনেক লোকের সমাগম হয়। আপনারা একটু দেখেন, অনেক লোক। তো এই হচ্ছে বাইক পার্কিংয়ের অবস্থাটা। চলেন চলেন আজকে মেলার খুঁটিনাটি সব আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে বাইক রাখতে হলে আপনাকে 30 টাকা এন্ট্রি ফি দিয়ে বাইকটা রাখতে হবে। বলছিলাম না হিউজ মানুষের সমাগম, তো আজকে সেই মানুষগুলোকে সাথেই দেখেন কত মানুষের সমাগম পুরা। ও আর এখানে কিন্তু ফ্রি ফ্রি না, আপনার 20 টাকার টিকিট কেটে ঢুকতে হবে। আমরা টিকিট কাউন্টারের সামনে যাচ্ছি, চলেন। টিকিট মূল্য এখানে হচ্ছে 20 টাকার টিকিট মূল্য। একবার বিশাল লাইন আছে কিন্তু, এই দেখেন, এই পাশে ছেলেদের লাইন আর এই পাশে হচ্ছে মেয়েদের লাইন। আমার পিছনে হিউজ লাইন আছে, হিউজ লাইন। ফাইনালি আমরা টিকিট পেয়ে গেছি, বাণিজ্য মেলার দুইটা টিকিট পেয়ে গেলাম। পার টিকিট হচ্ছে 20 টাকা করে। এখানে কি আরে বাসায় চলে যা, আমি এই ভিড়ে যাবো না গাইস, পা রাখার জায়গা নেই, এই ভিড়ে আমি কই যাবো? দেখো দেখো দেখো, আগে তো একটা খোলা, এত মানুষ এখানে আসলে গরম লাগতেছে, মাথা ব্যথা, না আসাই ভালো। কারণ হচ্ছে কি প্রচুর মানুষ, এত মানুষের ঠেলা ঠেলিতে আপনি শপিং করবেন কি, এখানে তো পুরাই ঝামেলা হয়ে যাচ্ছে। হোলসেল দিচ্ছে, হোলসেল। কিনবো কি, হাঁটতেই তো পারি না, জায়গা কই? এই হচ্ছে অবস্থা। যারা এরকম ভিড়ের মধ্যে আসতে চান আসতে পারেন, কিন্তু আমি এই কান ধরলাম জামু গাবো আর আসছি। হ্যাঁ, গাইস এখানে টুকটাক যা পাওয়া যাবে, কিন্তু এগুলো দেখেন আপনি সবই। এখানে শুধু মেয়েদের জিনিসপত্র অনেক বেশি, ছেলেদের জিনিসপত্র খুবই কম আছে। সব অন্যান্য। ভিতর থেকে মনে হয় যে যুদ্ধ করে আসলাম, এত লোক, এত মানে ভিতরে অশান্তি হয়ে গেছে, আমার একদম পুরো সাফোকেশন হয়ে গেছে। আপনি দেখেন, দেখেন মানে এত লোক যখন থাকে তখন কিন্তু আপনি কেনাকাটা করবেন কি, লোকের ধাক্কা সামলাবেন না কেনাকাটা করবেন? এই জন্য ম্যাক্সিমাম মানুষই বাইরে এসে সময় কাটাচ্ছে। দেখেন সবাই এখন বাইরে এসে সময় কাটাচ্ছে। আর এটা হচ্ছে ফুড কার্ট। এই পাশটাতে আপনি খাবারের দোকান পাবেন। আপনি যদি কিছু খেতে চান তাহলে এখানে এই ফুড কার্টে চলে আসতে পারবেন। এই দেখেন পাকিস্তানের কার্পেট না, ইরান। ও গাইস, আমরা এখন এমন একটা শোরুমের সামনে আসছি যেটা হচ্ছে ইরানের কার্পেটগুলো পাবেন আপনি। দেখেন এই যে ইরানের carpet.
Big sale. Big sale on our carpets.
Okay,
These are already, these are made in Iran.
this is all product made in Iran.
Iran, yes. See this beautiful carpet here. Yes, we are giving 20 to 30% discount on our carpet. We want to introduce something new to Bangladeshi people.
Price
Price for this carpet is 1,10,000 and we are giving 30% discount. After that, 77,000. One and only family making this carpet.
that means 77,000 টাকা, 77,000 টাকা, 77।
Yeah, the life of this carpet is 30-40 years.
O
See the back side of the carpet. It looks as same as front. See the fine work. Five side.
ঠিক আছে, আমরা ইরানের কার্পেটের দোকান থেকে যাচ্ছি। একটা 40-50 বছর ব্যবহার করতে পারবেন, তাতেও কিছু হবে না। সেই কার্পেটটা আপনি 77,000 টাকা এত সুন্দর একটা কার্পেট পেয়ে যাচ্ছেন, পুরো ইরানি কার্পেট।
এখানে দেখো এগুলো পছন্দ হয় কিনা। দোকান। গাইস, আমি এখন এমন একটা জায়গায় আছি, সেটা হচ্ছে Sunset Kuakata hotel and resort. এখানে আপনি খুব সুন্দর সুন্দর রিসোর্ট কিনতে পারবেন, কিন্তু আমি তো আগে কফিটা খাই। হ্যাঁ, বিসমিল্লাহ। বাহ, কফি এত সুন্দর, রিসোর্ট অবশ্যই সুন্দর হবে।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ভাই ও বোনেরা, আপনাদের সাথে ছোট শিশু, মানিব্যাগ, টাকা পয়সা, স্বর্ণালঙ্কার, মোবাইল অত্যন্ত সাবধানে রাখুন।
দুইটা চিপস 60 টাকা দিয়ে একটু। না, মনে 3 দিন আগায় দাও রুবেল।
তাসদিক নামে একটি ছেলে, তাসনিম একটি ছেলে হারানো গিয়েছে, সে আমাদের কন্ট্রোল রুমে আছেন।
মেলায় কিন্তু প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভিড়।
একটি লাল শার্ট, ভেতরে একটি ব্ল্যাক প্রিন্ট শার্ট পরা, গায়ের রং ফর্সা।
আপনারা যারা মেলায় আসবেন একটু বুঝে সুঝে আসবেন, কারণ হচ্ছে কি
সে নাকি তার মায়ের সাথে এসেছে।
তাপ, অনেক বাচ্চা হারায় যাচ্ছে, মা তার ছেলেকে পাচ্ছে না, এরকম অনেক বাচ্চা কিন্তু মিসিং হচ্ছে মেলায়।
আপনি যেখানে থাকুন না কেন, যদি আপনার বাচ্চা হারিয়ে গিয়ে থাকে আমাদের কন্ট্রোল রুমে চলে আসেন।
এই জন্য বাচ্চাদেরকে সাবধানে রাখবেন।
আমাদের কন্ট্রোল রুম চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের ঠিক সামনের।
দেখেন ট্রেন যাচ্ছে। মেলায় যদি কেউ আপনি মেট্রো রেল দিয়েও আসতে চান, এখানে কিন্তু একবারে মেট্রো রেল ঠিক আগারগাঁও একটা স্টেশন আছে, সেই স্টেশনে নেমে আপনি মেট্রো রেল দিয়েও মেলায় আসতে পারবেন। মুরব্বি মুরব্বি, ওহো হো ওহো হো, এক মুরব্বি মেলায় ধাক্কায় ধুক্কায় ঢুকতেছিল, এই জন্য বলে দিলাম মুরব্বি মুরব্বি। হুম হুম।
ছোটবেলায় বায়োস্কোপ খেলা দেখেছে অনেকেই। আজকে এই মেলায় গিয়ে বায়োস্কোপ দেখলাম নিজ চোখে এবং দেখলাম একটি কিউট বাচ্চা বায়োস্কোপ দেখছে। ভিতরে ও দেখছে কি বুঝতে পারলাম না, চেহারা দেখে মনে হলো খুব বিরক্তকর বিষয়টা ওর কাছে লাগছে।
গাইস, ছোটবেলায় আমরা যে বায়োস্কোপ দেখতাম, দেখলাম যে এখানে মেলায় আসলে কিন্তু আপনি বায়োস্কোপ দেখতে পারবেন। ভিতরে কি দেখা যায় দেখি নাই, এক বাচ্চা দেখতেছে, ভালো জিনিসই হবে। আর দেখেন খুব সুন্দর জায়গা। এটা টিকিট কত? কত? 50। ও, এই যে ছোট ছোট সোনামণিরা 50 টাকা, 50 টাকা দিলে আপনি এটা উঠতে পারবেন। এই যে দেখেন, আর এখানে হচ্ছে একবারে ছোট ছোট সোনামণিরা কিন্তু জাম্পিং জাপাং এর খুব সুন্দর ব্যবস্থা আছে। ও আস্তে দেখেন, এই তোমাকে তো অনেক সুন্দর করতেছে। ছোট সোনামণিরা ঝাম্পিং ঝাপাং করতেছে ওইটার মধ্যে। ওকে গাইস, আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। টুকটাক একটা ঝামেলাপূর্ণ একটা অবস্থা ছিল। এখানে আপনার খাবার দাবারের জায়গায়ও অনেক ভিড়, ভিতরে পা দেওয়ার জায়গা নাই। টিকিট মূল্য হচ্ছে 20 টাকা। আর দেশি প্রোডাক্ট বেশি, ইরানি একটা প্রোডাক্ট দেখলাম, তাছাড়া মোটামুটি সব কিছুই লোকাল। আর খাবারের দোকান আছে প্রচুর, আপনার দুই পাশেই খাবারের দোকান পাবেন। তো এই হচ্ছে আজ এবারের এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2024। এখান থেকে আমি বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।